আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেয়ে কিভাবে শুকনো খটকটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা। সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকার জুড়ে বেজে উঠল ঝড়ের জগৎ চুল উড়িয়ে ভঙ্গিতে ছুটে এলো এক চাক হাওয়া মেঘের আঁচলের টান তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় কেসে কোনোদিনও ফেলতে পারল না বিশ্বাস না হয় তো চিড়ে দেখতে পারো পাহাড় হাড় পাজর। ভিতরে থুই থুই করছে শত ঝর্ণার জল